এই সচিবালয় না শুধু সারা বাংলাদেশের নিরাপত্তার দায়িত্ব আমাদের স্বরাষ্ট্র দপ্তরের। স্বরাষ্ট্র দপ্তরের আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা এই সচিবালয় হলো বাংলাদেশের হার্ট, এই হার্টের নিরাপত্তা প্রদান করতে ব্যর্থ হয়েছেন। ওনার বক্তব্য আমরা শুনতে চাই যে উনি এখানে কি কি ধরনের নিরাপত্তা রেখেছিলেন, কি কি ধরনের সার্ভেলেন্স ডিভাইস, সিকিউরিটি যারা অফিসার ছিল তারা কি কি দায়িত্ব পালন করছিল, এই সমস্ত কিছুর আমরা একটা প্রতিবেদন চাই। আবার এরকম প্রতিবেদন চাই না, 3 কোটি টাকার চেক পাওয়া গেছিল এই সচিবালয়ে, সেই প্রতিবেদন, সেই তদন্ত কিন্তু 7 দিনের মধ্যে দেওয়ার কথা ছিল। 7 দিন কিন্তু এখন কয় 7 দিন চলে গেছে, এখনো হয়নি। আমাদের এটা একটা সমস্যা, তদন্ত কমিটি হয় কিন্তু প্রতিবেদন বের হয় না। তো এই সচিবালয়ের ক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য আমরা শুনতে চাই যে উনি এখন কি বলবে, ওনার মতামত কি। ওনাকে আমরা এর আগে পাসপোর্ট অধিদপ্তরের জালিয়াতির বিষয়ে একটা অভিযোগ দিয়েছিলাম যে এখানে যে সেলিনা বানু এডিজি, সে 7 দিনে 7.5 কোটি টাকা জালিয়াতি করছে পাসপোর্ট অধিদপ্তরে। এবং সেখানে এই যে শিরিন, স্পিকার শিরিন, তাকে পাসপোর্ট দিয়েছে তার বাসায় গিয়ে। এখানে যে ডিজি নুরুল আলম, সেও এখানে জড়িত। এবং পুলিশ অফিসার আবদুল্লাহিল কাফি, যেটা আশুলিয়াতে ছাত্র জনতাকে ভ্যানে পুড়ায় মারল, সেই অফিসারকেও পাসপোর্ট দিয়েছিল এই নুরুল আলম এবং এডিজি। এবং এরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে। আমরা অভিযোগ দিয়েছিলাম। একটা মজার বিষয় কি জানেন, ওই অভিযোগে কোনো রিসিপ্ট কপি দেয়নি আমাদেরকে। আমাদেরকে বলেছিল রিসিপ্ট কপি দিতে পারবে না এই অভিযোগের। দেখেন, আপনাদেরকে তথ্য দেই, আগুন শুধু এই সচিবালয়ে লাগেনি, এখান থেকে 3 কিলোমিটার দূরে সচিবদের বাসভবন, সেই বাসভবনগুলোর মধ্যে ভবন 71, সেখানেও আগুন লেগেছে গতকাল রাতেই। আপনারাই প্রশ্ন করেন, এখানে থেকে আগুন ওইখানে যাইতে পারে কিনা 3 কিলোমিটার দূরে? দুই জায়গায় আগুন লাগছে কিন্তু আপনারা কি এই তথ্য পেয়েছেন? পান নাই। আবার এইখানেও দেখেন দুই পাশে আগুন লাগছে, এক পাশে আগুন লাগলে আরেক পাশ থেকে নিভান যায়, দুই পাশে আগুন লাগলে কেমনে নিভাবেন বলেন? এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণ মানুষ আগুন দিয়েছে, আপনি যাইতে পারবেন? আমি যাইতে পারবো? যাইতে পারে সাধারণ মানুষ সচিবালয়ে? যাইতে পারে না। যারা ভিতরে যাইতে পারে তারা এই ঘটনা ঘটাইছে। শুধু তাই না, তারা পুলিশের মুখ বন্ধ করছে, গোয়েন্দা সংস্থার মুখ বন্ধ করছে, সবাই দেখেও চুপ ছিল, নীরব ছিল। আমার কথা, এখানে যে সিকিউরিটি নিরাপত্তার দায়িত্বে যারা ছিল তারা কি কি অবজার্ভ করেছে সেই বক্তব্যগুলো ওদেরকে নিয়ে আসেন, তাদের বক্তব্যগুলো শুনতে চাই। দেরি করছেন কেন, তাই না? এটা দেখেন, এই যে আগুন লাগছে কোথায়? আমাদের আসিফ ভাইয়ের দপ্তরে আগুন লাগছে, তাই না? আসিফ ভাই কে? আমাদের বিপ্লবের অন্যতম প্রতিনিধি।
নাহিদকে বিপ্লবের অন্যতম প্রতিনিধি, তাদের ঘরে কেন আগুন লাগলো, অন্য ঘরে আগুন না লাগে? কারণ তারা হাসিনা সরকারের দুর্নীতিগুলোর, হাসিনা পরিবারের দুর্নীতিগুলো এক জায়গায় করছিল, ফাইন্ডিংস করছিল, এই জন্য এখানে আগুন লেগে সব দিয়ে দিচ্ছে। শেখ হাসিনা যাওয়ার সময় অনেকগুলো লাগেজ ভর্তি করে নিয়ে গেছে না? এই লাগেজে কি নিছে জানেন? এই লাগেজে ভারতের সঙ্গে যে চুক্তিগুলো করেছিল সেই তথ্যগুলো নিছে। এই লাগেজে তার যে অন্যায় প্রকল্পগুলো ছিল এগুলোর গোপন ইনফরমেশন সেগুলো সব নিছে। শেখ হাসিনা তার অন্যান্য শাড়ি কাপড় এগুলো নেওয়ার চেয়ে লাগেজ নেওয়ার ক্ষেত্রে জরুরি ছিল। এখন শেখ হাসিনা যে নথিপত্র লাগেজ ভর্তি করে নিছে, এগুলো কি তার ব্যক্তিগত লাগেজ নথিপত্র? এগুলো প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্রের নথিপত্র, সেগুলো সে নিয়ে গেছে কেন? কারণ এগুলো ঘাটাঘাটি করলে তার এবং তার পরিবারের, শেখ রেহানার, সজীব ওয়াজেদ জয়ের, দেখেন আইসিটি দপ্তরে কোনো সময় পূর্ণমন্ত্রী পায় নাই, খেয়াল করেছেন? সেখানে কাজ করতো কে? প্রতিমন্ত্রী। আর সেখানে শক্তিশালী কে ছিল? সজীব ওয়াজেদ জয় উপদেষ্টা ছিল। অর্থাৎ মন্ত্রণালয়ে প্রতিমন্ত্রী দিছে, কিন্তু উপদেষ্টা মন্ত্রী হিসেবে রাখছে সজীব ওয়াজেদ জয়কে। এরকম অনেক বিষয় রয়েছে যেগুলো পড়ার জন্য এখন শেখ হাসিনার মনে বিন্দু পরিমাণ মায়া মমতা নাই। এই বায়তুল মোকাররমে জনসমাবেশে সে কি করছিল? সাপ ঝুড়িতে করে সাপ আইনা ছাড়ে দিছিল। 17, 16, 16, 17 জন মানুষ ওই সময় সাপের আঘাতে, সাপের কামড়ে আহত হয়েছিল, দুইজন মারা গেছিল জায়গায়। আওয়ামী লীগের নেতাকর্মীদের জায়গায় স্পট থেকে ধরা হয়েছিল, জনগণ ধরেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বম ফাটায়ে ছাত্র জনতাকে মেরেছিল শেখ হাসিনা। এই কাজ এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজের শেখ হাসিনার অনেক নজির আছে। এই আগুন দেওয়া আরও ছোট ঘটনা। সে যে পরিমাণ দেখেন এই গণ অভ্যুত্থানের মধ্যে সহজ বিষয়, সহজ বিষয়, ছাত্র জনতার চাপের মুখে একটা সরকার পতন হবে, পদত্যাগ করবে, শেখ হাসিনা যাবে, নির্বাচন হবে, অনেক কিছু সুন্দর ছিল। কিন্তু সে কি করলো? সবাইকে হত্যা করার প্ল্যান নিল, সবাইকে মানে একটা গণহত্যার মধ্যে ফেলে দিল, কত মানুষ মারা গেল। তো সে এগুলো করবেই, এগুলো করবেই। প্রথম ভুলটাই ছিল তাকে দেশ থেকে চলে যাওয়া। তাকে জনগণের হাতে তুলে দিলে বাংলাদেশে স্বৈরাচারের মানে হলো ফলাফল কি, স্বৈরতন্ত্রের ফলাফল জনগণ নিজ হাতে বিচার করত। আমাদের আদালত কোনোদিন কোনো বিচার করতে পারে না, আদালতের বিচার করার কোনো সক্ষমতা নাই, সক্ষমতা নাই। ক্ষমতার পরিবর্তন হলেই এক সরকার আসে, তার পাপগুলো সব মানে পুণ্যে রূপান্তরিত হয়ে যায়। হ্যাঁ, হাসিনা এখন নাই, হাসিনার সব পাপ, আবার হাসিনা কোনোদিন সুযোগ আসলে দেখবেন তার সব পাপ পুণ্যে রূপান্তরিত হয়ে গেছে। এটা বাংলাদেশের বিচারিক ব্যবস্থা। সুতরাং মানে কেন মব জাস্টিস হয়, এই যে বিচারগুলো হয় না, এই জন্য মানুষ মনে করে যে হলো এটা তো কিছু করবে না, সব যতক্ষণ পারি কিল ঘুষি মারি। এই যে একটা প্রবণতা, এটা বিচারহীনতা থেকে এই প্রবণতা।